ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দল ছেড়ে বিভিন্ন জায়গায় একের পর এক যোগদান করে চলেছে তৃণমূল কংগ্রেস। তেমনই আজও হালি শহরের মঙ্গলদ্বীপ ভবনে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টি থেকে একশো তিন জন তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। এই নিয়ে প্রায় অনেকবারই দেখা গেল অনেকেই বিরোধী দল ছেড়ে শাসক দলে যোগদান করছে।
দেখা গেল আপনি ভারতীয় জনতা পার্টি ছেড়ে আজ তৃণমূলে জয়েন করলেন, কি কারণ?
কারণটা একটাই বললাম ওখানেও আপনাদের, যে একমাত্র হচ্ছে যিনি আমাদের আগের পুরনো সাংসদ ছিলেন অর্জুন সিং, উনি প্রথমে একবার বিজেপিতে গেছেন, আবার তৃণমূলে, আবার বিজেপিতে। এই কারণে আমাদের প্রত্যেকটা কর্মীদের মনক্ষুণ্ণ হয়েছে। সেই কারণে অ্যাকচুয়ালি আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে এসেছি।
এক দলে এসে মানে তৃণমূলে এসে কতটা কাজ করতে চান?
আমরা একটা কর্মী হিসাবে আমরা অনেক কাজ করেছি আগে। অ্যাকচুয়ালি আমরা আগে তৃণমূলও করেছি, দু হাজার নয় সাল থেকে আমরা তৃণমূল করি, ঠিক আছে। মাঝে কিছু মনক্ষুণ্ণ হয়েছিল নিজেদের মধ্যে বলে একটা এরকম পরিস্থিতি হয়ে গেছিলো। তা আমরা তখনও হান্ড্রেড পার্সেন্ট কাজ করেছি, আর এখন আরও বেশি করে কাজ করব। যেহেতু আমাদের চেয়ারম্যান সাহেব রয়েছেন, উনি খুবই মানবিক, ঠিক আছে, সবাইকে নিয়ে চলতে ভালোবাসে। ওই কারণে ওনাকে দেখেই আমরা আর কি স্থির করেছি যে না, আমরা তৃণমূলটাই করব।
আপনার নাম এবং পরিচয়?
অভিজিৎ বিশ্বাস, আমি শক্তিকেন্দ্র প্রমুখ ছিলাম দশ নম্বর ওয়ার্ডের বিজেপির।
আজও দেখা গেল ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূলে জয়েনিং, কি বলবেন এ বিষয়ে?
যতবার অর্জুন সিং বীজপুরে আসবে ততবার বীজপুরের বিজেপি কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে।
কি মনে করছেন আগামী দিন বিরোধী শূন্য হতে চলেছে বীজপুর?
বীজপুরে এমনি মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ এবং ভালো আছে তো মানুষ, ডেভেলপমেন্ট হচ্ছে, মানুষ ওই দেখেই বিরোধী দলগুলো ভেঙে তৃণমূল কংগ্রেসে চলে আসছে।
যারা জয়েন করলো তাদের একটাই কথা, খুব সুন্দরভাবে কাজ হচ্ছে এই শাসক দলের, তবে যেদিন কাজ হবে না সেদিন কি তারা আবার ফিরে যাবে, এটাই কি মনে করছেন?
অবশ্যই না, তাদের সেইভাবে ট্রেন করতে হবে।
অসংখ্য।